সোয়ান ম্যাট্রেস কিনলে সোয়ানের বালিশ ফ্রি, সাথে কার্মো ম্যাট্রেস কিনলে কার্মো বালিশের ফ্রি,
সো আপনার বাসায় যদি এরকম বাচ্চা থাকে তারা কিন্তু এটা নিতে পারেন। পাশাপাশি যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসায় বসে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই 8 ইঞ্চি মোটা ম্যাট্রেসটা,
সাথে সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে। আমি একটু দেখাই, এটা ডাইরেক্ট বাস করতে পারবেন, এবার চাইলে আপনি দুই বাস করে রাখতে পারবেন, একটা কিচ্ছু হবে না। ভাই আমাদের এইখানে সোয়ানের সর্বনিম্ন 8 থেকে শুরু করে 8 থেকে আপনার 10, 11, 12, 13, 15, 20, 38 পর্যন্ত রেট দেওয়া আছে। পাশাপাশি কার্মো আছে, কার্মোর আপনার সর্বনিম্ন 11.5 থেকে 15 পর্যন্ত রেট দেওয়া আছে। কার্মো ম্যাট্রেস কিনলে সাথে একটা কার্মো বালিশ ফ্রি, আর সাথে ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশে। কার্মোর প্রত্যেকটা ম্যাট্রেসের 10 বছর গ্যারান্টি আছে, যদি কেউ ডাবাইতে পারে সরাসরি চেঞ্জ। আমরা সোয়ান এবং কার্মোর সবচেয়ে বড় ডিলার। আমাদের কাছে সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি এবং কার্মোর প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে আছে। ডাক্তার সাজেস্ট করে অর্থোপেডিক্স ম্যাট্রেস দরকার, সেক্ষেত্রে এটা নিতে পারে। দেখেন আমি দাঁড়াইছি কিন্তু ডাবে না, এটা হালকা পাঞ্চ করবে, বেশি না, মানে হালকা পাঞ্চ করবে, একেবারে নরম না শক্ত না।
এটা হালকা পাঞ্চ করবে
যদি আমার কেউ বলে যে ম্যাট্রেস নিমু কোনটা, ভাই কমফোর্ট হাই নিতে পারেন, শুয়ে আরাম।
এটা।
যদি শক্ত দরকার পড়ে তাহলে ফেল্ট হাই।
আচ্ছা একটু দেখি আমরা।
হ্যাঁ, এটা বাস করা যায় কিন্তু এটা ভাঙবে না।
আচ্ছা এই যে ম্যাট্রেস কিন্তু ভাঁজ হলো, ভাঙবে না। আচ্ছা এটা কিন্তু নরম পাশ, মানে আপনারা একটা নিলে দুইটার কাজ হচ্ছে, 2 in 1, একের ভিতরে দুই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফার সহ ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ঢাকা ভিআইপি ওয়েডিং। দর্শক এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো পাবেন, এখানে কার্মোর ম্যাট্রেসগুলো পাবেন। তারা মূলত ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো বিক্রি করে, কারণ তারা হচ্ছে এই ম্যাট্রেসগুলোর ডিলার। তো রাসেল ভাই আজকে ধামাকা অফার কি থাকতেছে
আজকে সোয়ানের ম্যাট্রেস কিনলে সাথে বালিশ ফ্রি থাকবে।
সোয়ানের,
হ্যাঁ, পাশাপাশি কার্মো ম্যাট্রেস আছে, কার্মো ম্যাট্রেস কিনলে সাথে একটা বালিশ ফ্রি থাকবে।
কার্মোর?
আর বালিশগুলো কিন্তু নর্মাল কোনো বালিশ না, সবচেয়ে উন্নত মানের যে ফাইবারটা, মাইক্রো ফাইবার, এটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের ফাইবারটা, দললেই শান্তি।
হুম হুম আচ্ছা, সো এই বালিশগুলো আপনারা ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ, সাথে আপনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রাম পর্যায়ে, সারা দেশে ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ।
একদম ফ্রি।
হ্যাঁ, আর অর্ডারের সিস্টেম হচ্ছে অগ্রিম 1000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা হাতে পাওয়ার পর।
তো কোনটাতে শুরু করবো আমরা?
তো ভাই সোয়ানের অনেকগুলো কোয়ালিটি আছে, যেটা কাস্টমারের জন্য ভালো হবে আমি এটা বলি। এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ। হ্যাঁ, এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থ।
স্ট্যান্ডার্ড অর্থ।
আর একটা সোয়ান ম্যাট্রেস চিনার কিন্তু অনেকগুলো উপায় থাকে, আর বাংলাদেশে কিন্তু সোয়ান সবাই চিনে জানে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস। ঠিক এই পাশটা আপনার স্ক্যানার থাকবে, বাসায় নিয়ে স্ক্যান করে দেখতে পারে মাল অরিজিনাল আছে কিনা। ঠিক এই পাশে আপনার হটলাইনের নাম্বার দেওয়া আছে, আর প্রত্যেকটা কাপড়ে লেখা থাকবে সোয়ান ম্যাট্রেস। আর সোয়ান ম্যাট্রেস চেনার অনেকগুলো উপায় আছে।
সোয়ান
এখানে আপনার একটা মনোগ্রাম থাকবে, স্টিকার যেটাকে বলে আর কি।
মনোগ্রাম থাকবে,
সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসে আপনার এই যে কস্টিপগুলো স্টিকার থাকবে হাঁসের। তো এটা হচ্ছে সোয়ানের একদম সর্বনিম্ন কোয়ালিটি, যেটা মানে অন্য অন্য কোম্পানির তুলনায় এটা অনেক ভালো।
ওকে। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, 8000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর এটা হচ্ছে দেখেন পায়ের দিকে একটু নরম না শক্ত না, মানে মিডিয়াম।
ডেলিভারি ফ্রি, শক্ত না, ওকে।
এটা নিতে পারে যাদের একটু বাজেট কম, 8000 টাকা, কিন্তু ম্যাট্রেস ভালো।
আচ্ছা এটা ছোটোটার প্রাইস
ওইটা পড়বে আপনার 7000 টাকা।
7000 টাকা। ভাই ধরেন আমার এই কালারটা পছন্দ না, এই 8000 টাকার ম্যাট্রেসের, আমি চাই যে এই কালার নেবো, সেটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, কালার নিয়ে কোনো সমস্যা না, যে কোনো কালার সোয়ান নিতে পারবে যে কোনো কোয়ালিটির মধ্যে।
ওকে
তারপরে এখানে সোয়ানের আরেক অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন আপনার সোয়ানের এটা আছে কমফোর্ট অর্থ, এটা হচ্ছে একটা পাশটা হালকা নরম থাকে, আরেকটা পাশটা হালকা শক্ত থাকে। তো এটা পরে কমফোর্ট অর্থটা আপনার 6 ফিট বাই 7 ফিট 10,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে একটা বালিশ থাকবে ফ্রি।
আচ্ছা, এরপর
এখন মনে করেন সোয়ান কিন্তু অনেকগুলো কোয়ালিটি করছে, তো সবগুলো তো আর একবারে স্বাস্থ্যসম্মত না। এখন অনেক কাস্টমার কেউ নরম দরকার, কারো শক্ত দরকার। যেমন এটা একটা আছে শক্ত, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এই শক্তটা নিতে পারে। যদি এর চেয়ে একটু ভালো শক্ত চায় তো সেক্ষেত্রে আপনার পরে দেখাবো আর কি, এটা হচ্ছে ফেল্ট হাই, মানে এটার চেয়ে বেশি শক্ত।
ফেল্ট হাইটা দরকার। হুম হুম
এখন অনেকের শক্ত লাগবে না, যাদের একটু নরম দরকার ঠিক এটা নিতে পারে।
হুম
দেখেন স্প্রিং ম্যাট্রেস কিন্তু নরম বেশি, তো স্প্রিংয়ের চেয়ে আবার এটা একটু নরম কম।
কম, মানে এটা মিডিয়াম নরম আর কি।
হ্যাঁ, স্প্রিংয়ের স্বাস্থ্যসম্মত না, তবে এটা স্বাস্থ্যসম্মত, এটা কিন্তু হালকা পাঞ্চ করে।
হুম, এই যে হালকা পাঞ্চ করে, ওকে।
দেখেন আমি যে পাড়া দিছি, পাটা ডাবে।
হুম হুম হুম
তো এই ম্যাট্রেসটা নিতে পারে, কোনো টপার লাগবে না, তুষক লাগবে না, কিচ্ছু লাগবে না। এটা হচ্ছে এখানে লেখা থাকবে আপনার কমফোর্ট হাই অর্থ, ওইটা ছিল কমফোর্ট, এটা লেখা থাকবে ঠিক কমফোর্ট হাই অর্থ, মানে কমফোর্টের উপরের গ্রেড এটা।
আচ্ছা, এটা কিন্তু কম।
আর এই ম্যাট্রেসটা হচ্ছে আপনি ডাইরেক্ট বাস করতে পারবেন, আমি একটু দেখাই, এটা ডাইরেক্ট বাস করতে পারবেন, এবার চাইলে আপনি দুই বাস করে রাখতে পারবেন, একটা কিচ্ছু হবে না। তো এই ম্যাট্রেসটার দাম পড়ে আপনার 11,000 টাকা, সাথে সোয়ানের একটা বালিশ ফ্রি থাকবে।
সোয়ান একটা বালিশ ফ্রি আর ডেলিভারি চার্জ সারা দেশে ফ্রি।
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি, আর শুধু অগ্রিম 1000টা দিয়ে কনফার্ম করতে হয়।
এরপর
এরপরে এখানে আপনার আছে একটা সুপার মিড, যেমন আপনার এই পাশে লেখা আছে সুপার মিড অর্থ, এটা মিডিয়াম মানে দুই পাশটাই নরম।
সুপার মিড অর্থ। আচ্ছা,
তো আমার হিসাবে যদি নরম লাগে এটা নিতে পারে কমফোর্ট হাই, যদি শক্ত দরকার পড়ে এটা নিতে পারে, যদি এর চেয়ে বেশি শক্ত দরকার পড়ে সেক্ষেত্রে আপনার ফেল্ট হাই।
হুম হুম
ঠিক এটা আমি একটু বাইর করে দেখাই।
আচ্ছা,
তো ভাই যাদের ডাক্তার সাজেস্ট করে অর্থোপেডিক্স ম্যাট্রেস দরকার সেক্ষেত্রে এটা নিতে পারে। দেখেন আমি দাঁড়াইছি কিন্তু ডাবে না, এটা হালকা পাঞ্চ করবে, বেশি না, মানে হালকা পাঞ্চ করবে, একেবারে নরমও না শক্ত না।
এটা হালকা পাঞ্চ করবে। আচ্ছা, এটার নাম হচ্ছে ফেল্ট হাই অর্থ।
ফেল্ট হাই অর্থ, এটা দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন থাকবে।
আচ্ছা, ডাক্তার যেটা সাজেস্ট করে। হুম,
আর এটা অনেক হেভি একটা মাল, এটা রেট পড়ে আপনার 13,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে একটা বালিশ ফ্রি থাকবে।
এটা ওয়েট কেমন হবে ভাই?
এটা ওয়েটটা হয় 50 কেজির মতো।
50 কেজির মতো।
সর্বশেষ যে কথা হচ্ছে আপনার যদি কারো নরম বেশি দরকার পড়ে নিতে পারে স্প্রিং ম্যাট্রেস, কনেল স্প্রিং।
স্প্রিং ম্যাট্রেস। আচ্ছা,
আর যাদের মিডিয়াম নরম, মানে একেবারে শক্ত না নরমও না, কমফোর্ট হাই অর্থ।
হুম, এটা,
যদি আমার কেউ বলে যে ম্যাট্রেস নিবো কোনটা, ভাই কমফোর্ট হাই নিতে পারেন, শুয়ে আরাম।
হুম, এটা
যদি শক্ত দরকার পড়ে তাহলে ফেল্ট হাই, এই দুইটার মধ্যে একটা নিতে পারে। তাহলে এটা পড়বে 13,000 টাকা, ওইটা 11,000 টাকা।
ওকে, 11,000 টাকা। আচ্ছা,
তো ভাই সোয়ানের ম্যাট্রেসটা হচ্ছে যারা সোয়ানের নিজস্ব ডিলার তাদের কাছে সোয়ানের হিউজ পরিমাণ স্টক থাকবে, স্টকটা থাকবে বেশি।
হুম,
আর ওনাদের পাশে বিশাল বড় একটা সাইনবোর্ড থাকবে, সোয়ানের নিজস্ব একটা সাইনবোর্ড থাকবে, লেখা থাকবে, মানে আমাদেরটাই বলতেছে ঢাকা ভিআইপি বেডিং সোয়ানের নিজস্ব ডিলার।
সোয়ানের সাইনবোর্ড।
ঠিক এইভাবে প্রত্যেকটা দোকানদার নাম দিয়ে নিজস্ব ডিলার লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে মূলত নেওয়া দরকার।
হ্যাঁ, ওইখান থেকে নিলে শুধু আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, মানে অন্য এক জায়গাতে নিতে পারে। বাংলাদেশের 64 জেলায় সোয়ানের মানে কোন ডিলার আছে, মানে সাইনবোর্ডটা দেখে মাল নিতে হবে।
ওকে দর্শক, আপনারা যেখান থেকে এই ম্যাট্রেসগুলো নেন অবশ্যই দেখবেন সেই ম্যাট্রেসের সাইনবোর্ড দেওয়া আছে কিনা। সো যেখান থেকে নেন একটা ডিলার পয়েন্ট থেকে নেন, ডিলার পয়েন্ট থেকে নিলে ভালো প্রোডাক্টটা পাবেন।
আর সমস্যাটার কারণটা কি, কারণ এখন বলতে পারে যে মাল তো দুইটাই এক, এখন যদি একটা মাল ঢাবে, এখন ডিলারের যে পাওয়ারটা থাকবে, ডিলার হিউজ পরিমাণে সোয়ানের ম্যাট্রেস থাকে, আমি যেটা বলবো কোম্পানি এটা করতে বাধ্য।
হুম সেটাই
আর যদি একটা পাশের দোকান ডিলার ছাড়া, সাইনবোর্ড নেই, কিছু নেই, কাগজপত্র নাই, হ্যাঁ অন্য এক দোকান থেকে নিয়ে মাল বেচবে, যে কোনো সময় মালটা একটু সমস্যা হইলো, ওই লোকে আর কোম্পানিতে যোগাযোগ করতে পারে না, মালও চেঞ্জ করতে পারবে না। আর আমার ম্যাট্রেস যদি কেউ 10 বছর একটু ডাবাইতে পারে, সরাসরি চেঞ্জ।
সেটাই। এই ম্যাট্রেসগুলো যদি আপনারা দাবাতে পারেন বা কোনোভাবে নষ্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একেবারে চেঞ্জ হয়ে নতুন একটা ম্যাট্রেস পাবেন। এরপরে কোন ম্যাট্রেসটা দেখবো?
এরপরে থাকবে আপনার এটা হচ্ছে সুপার মিড অর্থ। এখন সোয়ানে অনেকগুলো কোয়ালিটি বানায়, সবই রাখতে হয়।
সুপার মিট অর্থ।
সুপার মিড অর্থ এটা পরে 11,500 টাকা। তারপর ঠিক এই পাশে এটা আছে আপনার ফেল্ট মিড অর্থ, এটা পরে আপনার 12,000 টাকা।
আচ্ছা ভাই, আমার দরকার একেবারে নরম তুলতুলে স্প্রিং ম্যাট্রেস দরকার, সেটা আছে?
একদম নরম তুলতুলে, বাসায় যাদের বাচ্চা আছে লাফানোর জন্য এই ম্যাট্রেসগুলো, বনেল স্প্রিং ম্যাট্রেস, অনেকটাই নরম।
আচ্ছা, এটা হলো বর্নিল স্প্রিং ম্যাট্রেস। আচ্ছা, তাহলে আমরা এটা একটু দেখাই।
ভাই এটা হচ্ছে একটা স্প্রিং ম্যাট্রেস, যারা আমরা ছোটোবেলা দেখছি যে বিটিভিতে সোয়ান এরকম অ্যাড দিত, অনেক উপরেতে লাফ দিয়ে পড়তো না, বা চারতলাতে পড়ে যেত, ঠিক এইভাবে এটা যদি 10 তলাতে পড়ে মানুষ মরবে না।
লাভ দিয়ে বলে হাঁস হয়ে যেত।
তো এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস, এটা মোটা হবে আপনার 8 ইঞ্চি, আর এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস, এটা দাম পড়ে 18,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে একটা বালিশ ফ্রি থাকবে সোয়ানের।
8 ইঞ্চি মোটা হবে। আর বালিশ টালিশ কি ফ্রি দিচ্ছেন? তো দর্শক, এটার সঙ্গে কিন্তু একটা বালিশ ফ্রি পাচ্ছেন। আর এটা হলো এই যে এই ম্যাট্রেসটা দেখাই আমি, এটা হচ্ছে বর্নিল স্প্রিং ম্যাট্রেস। সো আপনার বাসায় যদি এরকম বাচ্চা থাকে তারা কিন্তু এটা নিতে পারেন। পাশাপাশি যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসায় বসে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই 8 ইঞ্চি মোটা ম্যাট্রেসটা। সো আপনারা চাইলে কিন্তু এটা খাঁজ ছাড়া ইউজ করতে পারবেন এরকম করে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখান নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শোরুমে চলে আসবেন।
সব
ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দিব কীভাবে আসতে হয়।
সো আমরা সোয়ানের কিন্তু ম্যাট্রেস দেখালাম, আরও ম্যাট্রেস আছে। সো আমরা একটু কার্মোর ম্যাট্রেসগুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই।
তো রাসেল ভাই, এটা হলো কার্মোর ম্যাট্রেস। কার্মোর কি ম্যাট্রেস এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে কার্মোর কিং ম্যাট্রেস। এটা হচ্ছে আপনার দুইটা পাশ হালকা নরম থাকবে, এরকম নরম থাকবে। যাদের হালকা নরম দরকার এটা নিতে পারে।
এই যে দেখেন,
আর এটা কিন্তু বাস করা যায়, কিন্তু ভাঙবে না।
আচ্ছা একটু দেখি আমরা।
হ্যাঁ এটা বাস করা যায় কিন্তু এটা ভাঙবে না।
আচ্ছা, এই যে ম্যাট্রেস কিন্তু ভাঁজ হলো, ভাঙবে না। সো ভাই, আপনাদের এই ম্যাট্রেসগুলোতে মানে গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
কার্মোর প্রত্যেকটা ম্যাট্রেসের 10 বছর গ্যারান্টি আছে, যদি কেউ ডাবাইতে পারে সরাসরি চেঞ্জ।
তো দর্শক, আমি একটু দেখাই, দেখেন এই যে কার্মো ম্যাট্রেস, এটা কিন্তু 1965 সাল থেকে চলে আসতেছে। পাশাপাশি দেখেন এই ম্যাট্রেসগুলোতে কিন্তু এইভাবে একেবারে সিল মেরে দেওয়া থাকবে, কাপড় সেলাই করে দিয়ে। সো এই ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এখানে চলে আসতে পারেন। ভাই, ফ্রি কি দিচ্ছেন?
আজকে ফ্রি থাকবে ভাই কার্মো ম্যাট্রেস কিনলে সাথে একটা কার্মো বালিশ ফ্রি, আর সাথে ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশে।
তো এই ম্যাট্রেসটার প্রাইস কেমন বললেন? এটার
এটার প্রাইসটা থাকবে ভাই বরাবর 11,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
11,000 টাকা থাকবে। ওকে, আচ্ছা, আর যদি ছোটোটা নেয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে এটা 10,000 টাকা।
তো কার্মো একটা আমরা দেখলাম, কার্মো কিন্তু আরও অনেকগুলো কোয়ালিটি আছে, এখানে আর একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে কার্মো প্রেস্টিজ।
হ্যাঁ এটা হচ্ছে প্রেস্টিজ।
সেই প্রেস্টিজেও কিন্তু সেম থাকবে, দেখেন কার্মোর ব্র্যান্ডিং করা থাকবে, চার কোণে চারটা এরকম করে ট্যাগ দেওয়া থাকবে। পাশাপাশি যে দেখেন এটাতে কিন্তু লেখা আছে 1965 সাল থেকে এটা চলে আসতেছে। এটা কিন্তু কার্মোর প্রেস্টিজ যে ম্যাট্রেস সেটা।
এই যে পাশটা আমি দাঁড়াইছি ঠিক এই পাশটা হচ্ছে ফেল্ট, ফেল্ট, তারপরে মাঝখানে পিফোম, উল্টা পাশে হচ্ছে রিবন,
এটা কি শক্ত পাশ? আচ্ছা, মানে এক পাশ শক্ত এক পাশ নরম,
যেটাকে 2 in 1 বলে আর কি। এটা হচ্ছে এই পাশটা শক্ত, এটা ফেল্ট, আর ওই পাশটা ঘুরাই দেবেন, এই পাশটা হচ্ছে আপনার রিবন থাকবে।
শক্ত পাশ এটা। আচ্ছা, এটা কিন্তু নরম পাশ, মানে আপনার একটা নিলে দুইটার কাজ হচ্ছে, টু ইন ওয়ান, একের ভিতরে দুই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু নরম।
এই যে এই পাশটা হচ্ছে নরম,
ভাই একটু সাইডে পা দেন তো, এই দেখেন এটা
এই পাশটা হচ্ছে নরম, আর আপনার ওই পাশটা শক্ত। এটা নিতে পারে সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। এটা রেট পড়বে 12,000 টাকা। কারমুর সবচেয়ে ভালো কোয়ালিটি একটা মাইক্রো ফাইবার 18-26, যেটা একটা বালিশ ফ্রি থাকবে।
বালিশ ফ্রি। আর এটা যদি একটু ছোট সাইজ নিতে চাই
এর চেয়ে ছোট নিতে চাইলে আপনার তখন পড়বে 11,000 টাকা।
11,000 টাকা। তো দর্শক, এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, পাশাপাশি কিন্তু এইরকম বালিশগুলো ফ্রি পাচ্ছেন। কারমোর সঙ্গে কারমোর বালিশ ফ্রি, সোয়ানের সঙ্গে কিন্তু সোয়ানের বালিশ ফ্রি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন। তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।